হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম মদিনায় মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর ঘর দেখানোর ঘর দেখার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য। তো এখন সবাই মিলে আমরা গাড়ি পার্কিং করে ভিতরে ঠিক প্রবেশ করতেছি। তো এখনও দেখা যাইতেছে যে বাহিরে একটু রাউন্ড টাঙ্কির মতো, তো আসলে এটা কি আমরা যে খাজান বলে এই দেশে, ওইরকম কিছু একটা দেখা যাইতেছে। তো এটা হচ্ছে মা ফাতেমার ঘর। এই যে বড় যে ঘরটা দেখা যাইতেছে এটা হইতেছে মা ফাতেমার ঘর। তো সামনে যতই যাইতেছি ততই মনমুগ্ধকর পরিবেশ দেখতেছি, আর দেখতেছি যে অনেক মানুষ, তো পর্যটক দূর দূরান্ত থেকে অনেক অনেক দেশ থেকে তো আসে। তো এগুলো মোটামুটি অনেকেই আসতেছে, দেখতেছি। তো এগুলো হচ্ছে মুসলমানের ইতিহাস। তো এগুলো সম্পর্কে আসুন, দেখুন, জানুন, আপনি নিজেও জানুন, অন্যদেরকে জানানোর সুযোগ করে দিন। তো আমরা এখন যাইতেছি যে ভিতরের দিকে আসলে কী এরকম কী আসে বিষয়। তো এখানে দেখা যাইতেছে একটা পুরনো সিলিং ফ্যান, তো ছাদের এগুলো কাঠ দিয়ে তৈরি করা। এই যে দিওয়ারগুলো, কলমগুলো ভাঙ্গা, পরিত্যক্ত, মোটামুটি পরিত্যক্ত অবস্থা। তো যতই দেখতেছি ততই ভালো লাগতেছে। এই যে দেখেন গাছের একটা বিম দেখা যাইতেছে, তারপরে আরও ভিতরে দেখতেছি মানুষের ডল। তো এখানে আসলে ডলটা কিসের বুঝতে পারতেছি না। তো এই যে দেখেন বিম বানাইছে গাছ দিয়া, তো অনেক সুন্দর লাগতেছে। তো এখন মানুষের ডলগুলো কিসের জানি না। তো একটু সামনে আগায় দেখি একটু পুরাতন কোরআন শরীফ। তো আমরা এটা সম্পর্কে আসলে ডিটেলস সম্পূর্ণ জানি না। তো এখানে সবাই অনেকেরই জিজ্ঞেস করলাম, বলতেছে যে মা ফাতেমার আমলের কোরআন শরীফ। তো আপনারা যদি ব্যাপারে জানেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনারাও আসুন, এগুলো ইসলামিক কালেকশন, আপনারা আসুন, আপনি নিজেও আসুন, অন্যদেরকেও আসার সুযোগ সুযোগ করে দিন। আপনি নিজেও দেখুন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। আপনিও আসুন, অন্যদেরকে আসার জন্য আগ্রহী করে তুলুন। কারণ এগুলো যদি আমরা ধরে রাখতে না পারি তাহলে আসলে মুসলমানের ইতিহাস মুছে যাবে। তো এগুলা মুসলমানের ইতিহাস আসাটাই মনে করি যে অনেক জরুরি। তো আমরা অনেকেই দেখে দেখা যাচ্ছে যে উমরা করতে আসি কিন্তু ভালোভাবে সব জায়গায় ঘুরি না। তো আপনারা সবাই আসুন, একটু ঘুরে ঘুরে সব কিছু একটু দেখার চেষ্টা করুন। তো এখানে দেখতেছি যে মোটামুটি অনেকেই আসছে, মহিলা পুরুষ উভয়ই আসতেছে। এখানে মহিলা পুরুষের কোনো ভেদাভেদ নেই আমাদের বাংলাদেশের মতো। তো এখানে মোটামুটি ভালোই আসতেছে। তো এখন চলে গেলাম একটু ছাদে। তো।
তো ছাদের দিকটাও এরকমই সেম নিচের মতো দেওয়ার, কিন্তু একটু মাঝে মাঝে দেখা যাচ্ছে যে দেওয়ারের উপর দিয়ে ভাঙা। আসলে এটা উপরে ছাদ ছিল কিনা তাও আমরা সঠিক বলতে পারতেছি না। তো এখানে অনেক ইট দেখা যাইতেছে নিচে পড়ে আছে। তো এই হলো অবস্থা, ওপর থেকে ভালোই দেখা যাইতেছে। তো আমি মনে করি সবাই আসুন, মদিনা আসলে মা ফাতেমার ঘরটা একটু আসুন, দেখে যান, এটা সম্পর্কে একটু জানুন। আর এটার ব্যাপারে আমার আমার তত বেশি একটা ধারণা নাই, তবে যতটুকু জানি ওয়াজের মাধ্যমে জানি। তো আপনাদের কিছু জানা থাকলে কমেন্টে একটু পারলে জানাবেন, উপকৃত হবে। ওকে ভাই, আসসালামু আলাইকুম।